বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
এরপর জানিয়ে দিব সুখবর, ইউরোপের আরেক দেশে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দেব। আলহামদুলিল্লাহ, ইসরায়েলকে আচমকা ধাক্কা মিশরের। আরও রয়েছে পাকিস্তান থেকে মার্কিন ও ব্রিটিশ রাষ্ট্রদূত বহিষ্কারের দাবিতে বিক্ষোভ। এরপর থাকবে ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। এবং সর্বশেষ জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, জনতার পাথর নিক্ষেপ, দৌড়ে পালালেন ভারতের মোদির বিজেপি প্রার্থী। ইউরোপের আরেক দেশে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে উত্তাল ইউরোপ। সম্প্রতি ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। এবার ইউরোপের দেশ ইতালিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি উঠেছে। শনিবার আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইতালি সংসদের নিম্নকক্ষের সাবেক প্রেসিডেন্ট লরা বোলদিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। গত শুক্রবার তিনি এই দাবি জানিয়েছেন। ইতালির সংবাদ মাধ্যম ল উনিয়তর এক সাক্ষাৎকারে তিনি বলেন, পার্লামেন্টে দু হাজার পনেরো সালে সংক্রান্ত একটি প্রস্তাবে ভোটাভুটি হয়েছে, তবে এরপর প্রস্তাবটিকে নিয়ে আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কিসের জন্য অপেক্ষা করছেন? ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার জন্য এর চেয়ে ভালো মুহূর্ত আর নেই। তিনি বলেন, রোমের উচিত সেসব দেশকে অনুসরণ করা যারা সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। আগামী আঠাশ মে স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চলেছে, তাদের অনুসরণ করার কথা জানিয়েছেন তিনি। এর আগে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি জানায় জার্মানি উগ্র বামপন্থী বিরোধী দল the left ডাইলিংকে। বৃহস্পতিবার সরকারের কাছে দলের পররাষ্ট্রনীতি বিষয়ক মুখপাত্র গ্রেগর গিসি এই দাবি জানান। পাবলিক ব্রডকাস্টার এমডিআরকে তিনি বলেন, ইসরায়েলি নিরাপত্তার জন্য এই পদক্ষেপ নেওয়া উচিত, কেননা কেবল ফিলিস্তিন রাষ্ট্রই হামাস ও অন্যান্য উগ্রবাদী দলকে মোকাবেলা করতে পারে। এ সময় তিনি সংসদে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতির জন্য একটি প্রস্তাব উত্থাপনের কথাও জানান। গ্রেগর গিসি বলেন, ইসরায়েলের চেয়ে হামাস ও অন্যান্য সংগঠনের বিরুদ্ধে ফিলিস্তিন কার্যকরী পদক্ষেপ নিতে পারে। ইসরায়েল কেবল সামরিকভাবে এটি করতে পারে, কিন্তু ফিলিস্তিন কর্তৃপক্ষ অভ্যন্তরীণ কাঠামো দিয়ে এর মোকাবেলা করতে পারে। ইসরায়েলকে আচমকা ধাক্কা মিশরের। বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েলকে কেউ থামাতে পারছে না। গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী।
আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ, প্রতিবাদ, বিক্ষোভ সত্ত্বেও মিশর সীমান্ত সংলগ্ন রাফায় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। রাফার প্রায় কেন্দ্রে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক সহ সাঁজোয়া যান। আগেই রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। যদিও গাজায় নিরাপরাধ বা নিরাপদ আশ্রয় বলতে কোনো স্থান নেই। রাফায় ইসরায়েল সর্বাত্মক অভিযান শুরুর সময় মিশরের এক ঘোষণা নেতানিয়াহুর ইসরায়েলের জন্য আচমকা ধাক্কা হয়ে এসেছে। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর যে মামলা দক্ষিণ আফ্রিকা করেছে তাতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বারোই মে বিবৃতি দিয়ে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা করছে, বেসামরিক অবকাঠামো ধ্বংস করছে, আইসিজের অন্তর্বর্তী আদেশ অমান্য করছে। এ কারণে কায়রো আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। গত অক্টোবরে গাজা ইসরায়েলের অভিযান শুরুর পর ইরান বা তুরস্কের মতো কড়া ভাষার কথা বলেনি মিশর। যদিও হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির তৎপরতায় প্রথম থেকেই সক্রিয় রয়েছে দেশটি। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে মামলায় মিশরের যোগ দেওয়ার ঘোষণা আচমকাই ধাক্কা হয়ে এসেছে ইসরায়েলের জন্য। কেউ কেউ ভাবছেন মিশরের এই ঘোষণা কি উনিশশো উনআশি সালে ইসরায়েলের সঙ্গে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি থেকে বেরিয়ে আসার আভাস। এদিকে ইসরায়েল মধ্যপ্রাচ্যের তথা উত্তর আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা যে দেশগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে তার যোগসূত্র বলা হয়ে থাকে মিশরকে। ইসরায়েল মিশরের মধ্যে হওয়া ক্যাম্প ডেভিড চুক্তির যার মূল ভিত্তি। পাকিস্তান থেকে মার্কিন ও ব্রিটিশ রাষ্ট্রদূত বহিষ্কারের দাবিতে বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার প্রতি সমর্থন দেওয়ার প্রতিবাদে পাকিস্তানে নিযুক্ত আমেরিকা ও ব্রিটেনের রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি জানিয়ে রাজধানী ইসলামাবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। এতে অংশগ্রহণকারীরা গাজা যুদ্ধ বন্ধ এবং সেখানে মানবিক ত্রাণ পাঠানোর জন্য নিরাপদ করিডোর প্রতিষ্ঠার ক্ষেত্রে পাকিস্তান সরকারের সিদ্ধান্তমূলক এবং সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার দাবি জানান। শুক্রবার যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে তা প্রকৃতপক্ষে এক সপ্তাহ ধরে চলে আসছিল এবং জাতীয় সংসদ ভবনের কাছে অনুষ্ঠিত ওই সমাবেশে হাজার হাজার ছাত্র, শিক্ষক, রাজনৈতিক, সাংবাদিক ও সমাজকর্মী অংশ নেন। সমাবেশে অংশ নিয়ে সাবেক সংসদ সদস্য মোশতাক আহমেদ বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ করার জন্য ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে পাকিস্তান সরকারের হস্তক্ষেপ করা উচিত, কারণ পনেরো লাখ মানুষ ইহুদিবাদী বাহিনী দ্বারাও ঘেরাও হয়ে আছে এবং তাদের বিরুদ্ধে ক্ষুধাকে গণহত্যার অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এর পাশাপাশি ফিলিস্তিনিদের ওপর অত্যাধুনিক বোমাও মারা হচ্ছে। সেফ গাজা ক্যাম্পেইনের সংগঠক আমানা জানজোয়া বলেন, অবশ্যই প্রত্যেক মুসলমানের অনুভূতি ও সমবেদনা আছে এবং তারা পরিস্থিতি নিয়ে খুব বিরক্তি বিরক্ত, কারণ এখন কোনো অগ্রগতি নেই। ইহুদিবাদী ইসরায়েলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে যে মামলা দায়ের করেছে তার পক্ষে অবস্থান নেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। গাজা আগ্রাসনে আমেরিকা ও ব্রিটেন নগ্নভাবে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে।
ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি নিয়ে নতুন করে আলোচনার দরকার নেই বলে জানিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষস্থানীয় কর্মকর্তা ওসামা হামদান। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন করে আলোচনা শুরুর খবর ইসরায়েলি মিডিয়ায় প্রকাশ করার প্রেক্ষাপটে তিনি এ মন্তব্য করেন। শনিবার আল জাজিরা অ্যারাবিককে ফোনে দেওয়া এক সাক্ষাৎকারে হামদান বলেন, এখন অবিলম্বে ইসরায়েলের যা করা দরকার তা হল গাজা থেকে তাদের পূর্ণ প্রত্যাহার এবং সকল ধরনের আগ্রাসন বন্ধ করা। তিনি বলেন, আমাদের নতুন আলোচনার দরকার নেই। তিনি আরও জানান, হামাস ইতোমধ্যেই যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছে যা ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, আলোচনার সময় নতুন প্রস্তাব ইসরায়েল গ্রহণ করবে এমন কোনো নিশ্চয়তা নেই। এমন কোনো আন্তরিক নিশ্চয়তা না থাকলে আলোচনা অর্থ হল আগ্রাসন অব্যাহত রাখার জন্য ইসরায়েলকে আরও সময় দেওয়া। চলতি মাসের প্রথম দিকে হামাস যুদ্ধবিরতির জন্য কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের দেওয়া একটি প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু ইসরায়েল জানায় এই প্রস্তাবে তাদের দাবি মানা হয়নি। শনিবার ইসরায়েলি মিডিয়ায় বলা হয়, গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তির জন্য কর্মকর্তারা নতুন করে আলোচনা শুরু করতে যাচ্ছেন। প্যারিসে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনার পর তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানানো হয়। ওই খবর অনুযায়ী ইসরায়েলি গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া স্থবির হয়ে যাওয়া আলোচনা আবারও শুরু করার জন্য নতুন কাঠামোতে একমত হন। প্যারিসে বার্নিয়া ছাড়াও যুক্তরাষ্ট্রের সিআইএ পরিচালক বিল বার্নস, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আস-সানি উপস্থিত ছিলেন। নতুন যে প্রস্তাব ইসরায়েল দিয়েছে তাতেও স্থায়ী যুদ্ধবিরতির কথা নেই। এমনকি কয়েক মাসের যুদ্ধবিরতি হলেও ইসরায়েল আবার যুদ্ধ শুরু করতে পারবে বলে বলা হয়েছে। ইসরায়েল জোর দিয়ে বলেছে, হামাসকে ধ্বংস করার আগ পর্যন্ত যুদ্ধ বন্ধ করবে না তারা। হামাস জোর দিয়ে বলেছে, তারা সামরিক বা সাময়িক কোনো যুদ্ধবিরতি প্রস্তাব মানবে না, তারা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করতে চায়। এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলের একদল সৈনিককে ফাঁদে ফেলে বন্দী করার দাবি করেছে। ফিলিস্তিনি গ্রুপটি একটি রেকর্ড করা অডিও বার্তায় দাবি করেছে, গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় তাদের বন্দী করা হয়েছে বলে এতে জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, জনতার পাথর নিক্ষেপ, দৌড়ে পালালেন বিজেপি প্রার্থী। ভারতের পশ্চিমবঙ্গের ঝাগড়া গ্রামে শনিবার লোকসভার ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। সেখান থেকে নির্বাচন করা ক্ষমতাসীন বিজেপির প্রার্থী প্রণত তুদুকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছে জনতা। ওই সময় নিজের জীবন বাঁচাতে দৌড়ে পালিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার একটি ভিডিওতে দেখা যাচ্ছে, বিজেপির প্রার্থীকে ধাওয়া দিয়েছেন সাধারণ।